আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফোন আর থেকে মেহেদি আজকে আবারও চলে আসছি আজকে ভিভোর কালেকশন নিয়ে আপনাদের জন্য ইনশাআল্লাহ। তো যারা অবশ্য আমাদের ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে আপনারা একটা লাইক করতে পারেন, একটা কমেন্ট করতে পারেন, বা যদি মনে করেন যে শেয়ার করবেন অবশ্যই শেয়ার করে রাখতে পারেন। তাহলে অবশ্যই আপনারা আমাদের নতুন ভিডিওগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, টিকটকে আমরা ভিডিওগুলো দিয়ে থাকি আপনাদের জন্য। এখানে ইনশাল্লাহ 1000% বর্ষাতেই আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারেন অনলাইন বা অফলাইনের মধ্যে। আপনারা আমার সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের 4, ব্লক ডি। ফোন হাটে আসলে আপনাদের এই পছন্দের ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, নিতে পারবেন ইনশাল্লাহ। আর যারা অনলাইনে অর্ডার করতে চান 2040 বা 1020 টাকা বিকাশে অ্যাডভান্স বুকিং করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো অনেকে কুরিয়ারে মোবাইল নিতে চাইলে হয়তো ভয় পাচ্ছে যে আমরা একটা বললে আরেকটা দিচ্ছি কিনা, বা যেটা বলছি ওটা দিচ্ছি কিনা। এটা নিয়ে আসলে টেনশন করবেন না, যেহেতু এখানে ব্যবসা করতে বসছি নিঃসন্দেহে আমরা ভালো প্রোডাক্ট দেওয়ার এই গ্যারান্টি আমরা দিচ্ছি, আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো অনেকে দেখে, তাদেরকে আন্তরিক ধন্যবাদ। আপনারা অবশ্যই আমাদের পাশে আছেন, থাকবেন ইনশাল্লাহ। আপনারা যারা আমাদের থেকে ফোন নিচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন পাইছেন বা কি অবস্থা, একটু কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। তো আমরা আজকে শুধু ভিভোর কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য, শুধু ভিভো প্রোডাক্টের। আমরা ডে বাই ডে চিন্তা করি আপনাদের জন্য নতুন নতুন কিছু ভিডিও উপহার দেওয়ার জন্য। তো আশা করি আপনারা আমাদের ভিডিওগুলো, আপনাদের আজকের প্রোডাক্টগুলো পছন্দ হবে এবং আমাদের সাথেই থাকবেন। ফার্স্টে আপনাদেরকে একটা কম বাজেটের একটা প্রোডাক্ট দেখা দিচ্ছি, ভিভোর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে ভিভো Y18, 6 GB RAM, 128 GB storage. শুধু ডিভাইস, এটা বক্স নাই। 2024 সালের একটা ফোন, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন একটা প্রোডাক্ট আছে, আপনারা নিতে পারেন আপনারা আমাদের কাছ থেকে। আশা করি আপনাদের পছন্দ হবে, বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 12,500 টাকায়। খুবই সুন্দর, 5000 এমপের battery, 6 GB RAM, 128 GB storage, A class condition, কোনো ধরনের চুল পরিমাণ স্পট বা দাগ নেই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 12,500 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এরপরে চলে যাবো ভিভো Y33s। এই যে প্রোডাক্টটা Y33s, এটা বক্স চার্জার সহ থাকবে, আপনারা পেয়ে যাবেন বক্স চার্জার সহ। এই যেটা 8 জিবি 128 জিবি, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আর দাম হচ্ছে মাত্র 13,500 টাকায়। 8 জিবি র্যামের ফোন, বক্স চার্জার সহ 13,500 টাকায়, ভালো একটা প্রাইস, খুবই সুন্দর, 8 128, চমৎকার একটা ফোন। আশা করি আপনাদের অনেকেরই পছন্দ হবে। যদি আপনার প্রয়োজন মনে হয় এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার ক্ষেত্রে আপনি 1020 টাকা বুকিং মানি দিয়ে আপনি অর্ডার করতে পারেন, বা আমাদের শপেও আসতে পারেন যদি বুকিং মানি না দেন, কোনো অসুবিধা নাই। আর কন্ডিশন ভালো আছে, 8 জিবি 128 জিবি, কোনো খোলা ফিটিং নাই। ক্যামেরা ভিডিওর জন্য মোটামুটি ধরেন রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। তো এই যদি আপনারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই আপনারা আমাদের শপে আসতে পারেন। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার ভিভো V23 pro, ভিভোর V23 pro চমৎকার একটা ডিভাইস, একেবারে গোল্ড কালার, 8 জিবি 128 জিবি। এটা বক্স চার্জার সহ, একেবারে বক্স চার্জার সহ, কন্ডিশন এ ক্লাস আছে, আপনারা পেয়ে যাবেন ভিভো V23 pro যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আপনারা বক্স চার্জার সহ পেয়ে যাবেন। ভাইয়া ভিভো V23 pro আর V25 pro এর বক্সটা লন, এই যে এটা, এই প্রোডাক্টটা এটার সাথে বক্স সহ আছে। আমি আপনাদেরকে সম্পূর্ণ সবকিছু ডিটেল জানিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। এটা হলো 23 প্রো, বক্স চার্জার সহ পেয়ে যাবেন। আর এটার দাম রাখতে হচ্ছে গিয়া মাত্র 26,500 টাকা, একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 26,500 টাকা আপনারা দিয়ে দিব। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এরপরে চলে যাবো হচ্ছে গিয়া ভিভো T3 Pro যে প্রোডাক্টটা, T3 Pro যে প্রোডাক্টটা খুবই সুন্দর আছে, একটু আনলক করে দেখে নিই এই মডেলটা কত। হ্যাঁ, T2 Pro 5G, এই যে T2 Pro 5G প্রোডাক্টটা কার্ভ ডিসপ্লের মধ্যে খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে গা 24,500 টাকা, মাত্র 24,500 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এই প্রোডাক্টটা হচ্ছে একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, ভালো একটা কন্ডিশন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 GB 128 GB. যারা ক্যামেরা ভিডিওর জন্য চাচ্ছেন একটা ভালো ফোন, এই যে প্রোডাক্টটা নিতে পারেন। ক্যামেরা অনেক ভালো ভিডিও করার জন্য, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এই প্রোডাক্টটা নিতে পারেন, দাম হচ্ছে 24,500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনাদের কাছে নিতে পারবেন। এরপরে চলে যাবো হচ্ছে কি এটার ভিভোর আরেকটা মডেল, এই একটা প্রোডাক্ট অফিসিয়াল প্রোডাক্ট, আমি মডেলটা একটু দেখে নিচ্ছি। ভিভোর মডেলটা হচ্ছে হলো এটা V29e, এই যে V29e, 8 GB 256 GB, খুবই চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন আপনারা আমাদের কাছ থেকে। এটা হচ্ছে বাংলাদেশের একটা অফিসিয়াল প্রোডাক্ট V29e। এটার মধ্যে দুইটা প্রোডাক্ট আছে, একটা হলো কার্ভ ডিসপ্লে আর একটা হলো ফ্ল্যাট ডিসপ্লে। এটা হলো 5G যেটা প্রোডাক্ট, এটা হলো ফ্ল্যাট ডিসপ্লে, যেটা ভিভো 29e, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এ ক্লাস কন্ডিশন। এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, এইটার দাম হচ্ছে মাত্র 26,000 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। চমৎকার ফোন এবং অফিসিয়াল, কিছুদিনের হয়তো ওয়ারেন্টি আছে, আপনার 8-10 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ভিভো V29e যেটা খুব সুন্দর একটা প্রোডাক্ট, বক্স চার্জার সহ। এরপরে এটারই আরেকটা আছে যেটা 4G version, আমি দেখে দিচ্ছি, এই যে এটা V29e 4G, এই প্রোডাক্টটা নিতে পারেন। কার্ভ ডিসপ্লে যেটা, এটা 8/128, চমৎকার একটা ফোন, এই যে দেখেন খুবই সুন্দর, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8/128। আর এটার রেট থাকবে হচ্ছে গিয়া মাত্র 27,500 টাকা, মাত্র 27,500 টাকা, বক্স চার্জার সহ অরিজিনাল, মাত্র 27,500 টাকা V29e এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে চলে যাবো হলো গিয়ে আপনার ভিভো T3X 5G যেটা, এই যে ভিভো T3X 5G, চমৎকার একটা ফোন, 5000 এমপের ব্যাটারি, 6 GB RAM, 128 GB storage, condition একেবারে এ ক্লাস ফ্রেশ কন্ডিশন আছে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 16,500 টাকা, মাত্র 16,500 টাকায় 5G phone, চমৎকার একটা ডিভাইস। তো এই প্রোডাক্টটা নিতে পারে, এটা হচ্ছে শুধু ডিভাইস। এরপরে চলে যাবো ভিভোর একটা কম রেঞ্জের প্রোডাক্ট, এই যে দেখা দিচ্ছি ভিভো Y73, in display fingerprint, চমৎকার একটা ফোন, ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট, মাত্র 13,500 টাকায়। বক্স আছে, চার্জার নাই, এটা বক্স আছে, চার্জার নাই, মাত্র 13,500 টাকা হইলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিভো Y73, 8 GB 128 GB, in display fingerprint, চমৎকার একটা phone, handy, rough and tough use করার নিতে পারেন। এবং কন্ডিশন দেখেন, এ ক্লাস কন্ডিশন আছে, কোনো খোলা ফিটিং নাই, ইনশাল্লাহ নিতে পারেন। আর যারা আমাদের লাইভে দেখতেছেন, যদি আপনারা লাইভটা মনে করেন যে ভালো লাগে, অবশ্যই আপনারা আমাদের শেয়ার দেওয়া রাখবেন, অবশ্যই লাইক কমেন্ট করতে পারেন। আর আমাদের যারা ফলোয়ার আছে অবশ্যই আবার আমাদের সাথেই থাকুন, আপনাদের জন্য ইনশাল্লাহ ভালো ভালো কালেকশন দেখাই দিচ্ছি। এরপরে চলে যাবো ভিভো T1X, কম বাজেটের মধ্যে 4 GB 64 GB T1X, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। কন্ডিশনটা দেখেন, মিরর সিস্টেম পিছনটা ইউজ করা হয়েছে, মিরর সিস্টেম, 4 জিবি 64 জিবি। এটা হচ্ছে শুধু ডিভাইস, এটা দাম হলো গিয়া মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকা এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, শুধু ডিভাইস। এরপরে চলে যাবো ভিভোর আরেকটা প্রোডাক্ট আছে হচ্ছে গিয়া Vivo T2 5G, Vivo T2 5G, in display fingerprint, 8 GB RAM, 128 GB storage, খুব সুন্দর একটা প্রোডাক্ট। এইটার কোনো স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। এখানে স্পিকারের জায়গাটা যে নেটটা থাকে না, নেটটার এক পাশটা ডেবে গেছে, এটাই সমস্যা, আর কোনো সমস্যা নাই। এটার জন্য কোনো সাউন্ড কোয়ালিটি বা ফোনের কোনো খোলা ফিটিং বা কোনো কিছু নাই। এটার দাম হচ্ছে হলো গিয়া মাত্র 16,500 টাকা, মাত্র 16,500 টাকা। 8 GB 128 GB, 5000 এমবির battery, in display fingerprint, চমৎকার একটা ফোন, মাত্র 16,500 টাকায়। এরপরে দেখাবো হচ্ছে গিয়া ভিভো T1 5G, যেটা এটা হলো 4 জিবি 128 জিবি, পিছনে ম্যাট ফিনিশিং, খুব সুন্দর, কন্ডিশন অনেকটাই ভালো। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা, শুধু ডিভাইস, 4 জিবি 128 জিবি, ভিভো 5000 এমবির ব্যাটারি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, বড় ডিসপ্লের মধ্যে নিতে পারেন, মাত্র 12,000 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন। তারপরে ভিভোর আরেকটা প্রোডাক্ট আছে Y28, 4 GB 128 GB, খুবই সুন্দর ফোন, Y28 4 128, কন্ডিশনটা খুবই সুন্দর, চকলেট কালার, এই ফোনটা কন্ডিশন ভালো আছে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা এই প্রোডাক্টটা নিতে পারেন। সাইড মাউন্টিং ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার একটা ফোন, রাফ অ্যান্ড ইউজ করার জন্য নিতে পারেন। এরপরে চলে যাবো হচ্ছে ভিভোর একটা প্রোডাক্ট আছে ভিভো V25 pro, curve ডিসপ্লের মধ্যে খুব সুন্দর একটা প্রোডাক্ট। এই যে দেখেন, curve display, in display fingerprint, পিছনেরটা হচ্ছে ম্যাট ফিনিশ, এটা স্ক্র্যাচ প্রুফ, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 26,500 টাকা। ভিভো V25 pro box charger সহ, এই যে V25 pro original box charger সহ মাত্র 26,500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপরে চলে যাবো হচ্ছে ভিভোর আরেকটা প্রোডাক্ট T3 Pro 8 GB 128 GB, T3 Pro 8/128, এইটা হচ্ছে হলো আপনারা আমাদের কাছে নিতে পারেন। দুইটা কালার আছে এবং দুইটা ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, এটা দাম হলো 26,500। আর যেটা হচ্ছে 8 জিবি 256 জিবি, এটা হচ্ছে কি আপনার 29,000 টাকা। যার যেটা লাগে অবশ্যই আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে, খুবই সুন্দর এই প্রোডাক্টগুলো আছে আর রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, এ ক্লাস কন্ডিশন। এরপরে চলে যাবো হচ্ছে গিয়া ভিভো Y300 plus, এই যে ফোনটা ভিভো Y300 plus, একেবারে এ ক্লাস কন্ডিশন, কোনো ধরনের খোলা ফিটিং কোনো কিছু নাই ইনশাল্লাহ, বক্স চার্জার সহ, এই যে একেবারে বক্স চার্জার সহ ব্র্যান্ড নিউ কন্ডিশন, একেবারে brand new condition, original box charger সহ এই প্রোডাক্টটা আজকে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 29,500 টাকায়। খুবই চমৎকার লেভেলের ফোন, আপনারা ব্লগ ভিডিও চাইলে করতে পারেন 5G ভেরিয়েন্টের। আর ভিভোর ফোনগুলো কিন্তু বর্তমানে অনেক ভালো একটা সাড়া ফালানোর ফোন, এখন ভালো কন্ডিশন করতেছে, আপনারা নিতে পারেন মাত্র 29,500 টাকা। এরপর হচ্ছে ভিভো V27e, একেবারে বক্স চার্জার সহ, এই যে V27e বাংলাদেশের অফিসিয়াল একটা প্রোডাক্ট, এই যেটা V27e একেবারে এ ক্লাস কন্ডিশন, বক্স চার্জার সহ আছে, খুবই সুন্দর phone, rough and tough use করার জন্য নিতে পারবেন। আর এই প্রোডাক্টটা 8 জিবি 256 জিবি 5000 এমপের ব্যাটারি, চমৎকার ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র 24,000 টাকা। মাত্র 24,000 টাকা হলে 8 জিবি 256 জিবি বক্স চার্জার সহ V27e ফোনটা নিতে পারেন, এ ক্লাস কন্ডিশন, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। আমি দেখাই দিচ্ছি, কোনো খোলা ফিটিং নাই, 100% অথেন্টিক আছে। এটাও কিন্তু বাংলাদেশের অফিসিয়াল প্রোডাক্ট। এরপরে চলে যাব ভিভোর V40, 8 GB 128 GB, একেবারে ইনটেক ফোন কন্ডিশন, ইনটেক মানে কোনো ধরনের ইউজ বা কোনো কিছু নেই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন 8 GB 128 GB, in display fingerprint, মারাত্মক লেভেল একটা ফোন। এটাও বক্স চার্জার সহ, অরিজিনাল বক্স চার্জার সহ আছে। এই যেটা আপনারা যদি ব্লগ ভিডিও করতে চান নেওয়ার জন্য এটা নিতে পারেন, খুবই চমৎকার একটা ফোন ভিভো V40। এটার দাম হচ্ছে মাত্র 41,500 টাকা। 41,500 টাকা হলো ভিভো V40 এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে চলে যাবো হচ্ছে ভিভো V40 lite, এই যে ভিভো V40 lite 8 GB 256 GB, এই যে প্রোডাক্টটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, আশা করি আপনাদের অনেকেরই পছন্দ হবে। তো এই প্রোডাক্টটা হচ্ছে 8 জিবি 256 জিবি, এটা দাম হলো গিয়ে মাত্র 37,000 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন, মাত্র 37,000 টাকা। এরপরে চলে যাবো হচ্ছে Vivo V30 lite, Vivo V30 lite, এটাও বক্স চার্জার সহ বাংলাদেশের অফিসিয়াল একটা প্রোডাক্ট। এটা হয়তো সর্বোচ্চ 2-3 মাস ইউজ হচ্ছে যে এই প্রোডাক্টটা, 2 থেকে 3 মাস অফিসিয়াল ধরেন আরো 8-9 মাসের ওয়ারেন্টি আছে বা 10 মাসের ওয়ারেন্টি আছে, আপনারা পেয়ে যাবেন। ভিভো V30 lite 8 GB 256 GB, এই প্রোডাক্টটা মাত্র 26,000 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন। 100%ই ফ্রেশ কন্ডিশন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, বক্স চার্জার সহ অরিজিনাল সবকিছু আছে, পেয়ে যাবেন মাত্র 26,000 টাকায় 8 জিবি 256 জিবি। এরপর হচ্ছে গিয়ে দেখাবো হচ্ছে গিয়ে ভিভো V30, Vivo V30 আছে, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে বক্স চার্জার সহ। ভিভো V30 পেয়ে যাবেন আমাদের কাছে। ভিভো V30-র এই যে বক্স চার্জার সহ 100% ফ্রেশ কন্ডিশন, মাত্র 38,500 টাকায়, 8/128 অরিজিনাল বক্স চার্জার সহ 100%ই ফ্রেশ কন্ডিশন আছে। তো এই প্রোডাক্টগুলো আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন, চমৎকার ফোন। আজকের ভিডিওটা কিন্তু খুব সুন্দর। এরপর হচ্ছে ভিভোর V30, Vivo V30 আছে 12 512, এই যে শুধু ডিভাইস V30 12 512 GB, এ ক্লাস কন্ডিশন, খুবই ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, দাম হলো গা মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকা, 12 512 জিবি ভিভো V30, চমৎকার ফোন। এরপর হচ্ছে গা ভিভোর দেখাবো হচ্ছে গা ভিভো V30-র আরেকটা প্রোডাক্ট আছে শুধু ডিভাইস, এই যে এটা হলো শুধু ডিভাইস, এই যেটা এই প্রোডাক্টটা খুবই সুন্দর, pro sorry V30 pro 8 GB 128 GB, চমৎকার একটা ফোন। আর V30 pro processor অনেক ভালো ইউজ করা হয়েছে এটাতে, আপনারা নিতে পারেন। এটা হচ্ছে আপনার 12 জিবি র্যাম, 512 জিবি স্টোরেজ, আর এটা হচ্ছে ডায়মেনসিটি 8200 প্রসেসর ইউজ করা হয়েছে। আর এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকায় পেয়ে যাবেন 12 512 ভিভো V30 pro, যেটা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন মাত্র 38,000 টাকা 12 512। তো আজকের মতো আমাদের কাছে ভিভোর এই কালেকশনগুলো ছিল। তো আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশনটা আবার বলে দেয়, ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের 4, ব্লক ডি, ফোনহাটে আসলে আপনার এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যা অনলাইনে নিতে চাইলে আপনার 1020 টাকা বা 2040 টাকা বিকাশে অ্যাডভান্স বুকিং করে আপনার প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। তো আজকের মতো আমরা এখানে শেষ করতেছি, আবারও নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে চলে আসবো।